আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে এবং মেঘের আনাগোনা ধীরে ধীরে শুরু হচ্ছে। ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কমলা সতর্কতা জারি হয়ে গেছে। তিন তারিখ থেকে কিন্তু শিলা বৃষ্টিপাত শুরু হবে, তার প্রভাব বাংলাতেও কিছুটা পড়বে এবং কিছুটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তবে জোরালো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া, বৃষ্টিপাত এগুলো কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে পূর্ব ভারত, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে শুরু হবে এমন সম্ভাবনা রয়েছে। বর্তমানে আবহাওয়া পরিস্থিতিতে কিছুটা বদল আসছে, তাপমাত্রা একটুখানি কমবে, কিন্তু আবার কিছুটা অস্বস্তিকর অবস্থা বাড়বে, কারণ জলীয় বাষ্পের উপস্থিতি থাকছে এবং যার জন্য কিন্তু একটু ঘর্মাক্ত পরিবেশ তৈরি হতে পারে। তবে এই যে দেখতে পাচ্ছেন মধ্য প্রদেশ সংলগ্ন যে বিদর্ভ রয়েছে, পাশাপাশি মহারাষ্ট্রের কাছে, এই জায়গাতে কিন্তু ঘূর্ণাবর্তের ফলে ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর এবং এখানে বজ কারণ জলীয় বাষ্প দুদিক থেকেই সাপোর্ট পাচ্ছে, তার ফলে এই পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। আজ আপনার এলাকায় কেমন আবহাওয়া থাকবে এবং আগামী কয়েকদিনে কি হতে চলেছে, কারণ ইতিমধ্যে কিন্তু ঘূর্ণাবর্ত আবার কাজ করতে শুরু করেছে আসামের দিকে, যার ফলে এখানেও কিছু কিছু মেঘলা আকাশ হচ্ছে, কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না এই মুহূর্তে। তার জন্য কি হবে না, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বাংলাদেশের বেশ কিছু অংশে গরম অস্বস্তিকর পরিবেশটা কিন্তু বজায় থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু রাতের বেলাতে হাওয়া ভালোই থাকছে, যার জন্য একটু পরিবেশ ঠিক থাকছে, কিন্তু দিনের বেলাতে গরম অস্বস্তিকর অবস্থা থাকছে। চলুন আমরা দেখে নিচ্ছি আবহাওয়া দপ্তর কী বলছে এবং এখানে কিভাবে বৃষ্টিপাত আসবে, কোথায় কোথায় বেশি বৃষ্টি হবে, কম বৃষ্টি হবে, সেগুলো আমরা এখানে আলোচনা করব। চাষি ভাইদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু রয়েছে। তো ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন দোসরা এপ্রিল যে লেটেস্ট আপডেট প্রকাশ করেছে সেখানে আমরা দেখে নেব। সাড়ে পাঁচটার সময়তে যে সিস্টেমগুলি উঠে এসেছে সেই সিস্টেমগুলি একবার দেখে নেব। মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন এলাকার উপরে ঘূর্ণাবর্ত অবস্থান করছে। দক্ষিণ ছত্তিশগড় থেকে এই মধ্য মহারাষ্ট্রের উপরে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেইখান পর্যন্ত কিন্তু একটা অক্ষরেখা বিস্তৃত হয়ে গেছে, যেটা বিদর্ভ এবং মারাঠাওয়াড়ার উপর দিয়ে গেছে। এর পাশাপাশি আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, আরেকটি অক্ষরেখা রয়েছে, উত্তর দক্ষিণ অক্ষরেখা, যেটা ওই মধ্য মহারাষ্ট্রের যে ঘূর্ণাবর্ত রয়েছে সেখান সেখান থেকে কিন্তু কমরন এলাকার উপর দিয়ে পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা কর্ণাটক এবং তামিলনাড়ুর উপর দিয়ে কিন্তু রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ পূর্ব পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে তামিলনাড়ুর কাছে ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া উত্তর পূর্ব আসাম সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা তিন তারিখ থেকে হিমালয়ের পশ্চিমভাগে এফেক্ট দেবে, তবে তার প্রভাব আমাদের এখানে কিছু আসবে না। এখন এই যে ঘূর্ণাবর্তগুলি ভারতের মধ্যভাগে যে সমস্ত এলাকাতে তৈরি হয়েছে এবং অক্ষরেখা রয়েছে, এগুলি থেকেই আস্তে আস্তে বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে ঝোড়ো হাওয়া সমেত। তাপমাত্রায় যে পরিবর্তনটা আসছে, সামান্য কিছু তাপমাত্রা পতন হবে, তবে উত্তর পশ্চিম ভারতে তিন থেকে পাঁচ ডিগ্রি ডিগ্রি তাপমাত্রা বাড়বে, কারণ ওইখানে সেরকম কোনো সিস্টেম থাকছে না, তার নিচের দিকে যেটা থাকবে। তারপরে মধ্য ভারতে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিছুটা কমবে আগামী দুদিনের মধ্যে, তারপরে কিছুটা আবার বাড়তে পারে।
আর যেটা রয়েছে দক্ষিণ ভারতে কিছুটা দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা পতন হতে পারে আগামী চার দিনের মধ্যে। তবে এই মুহূর্তে আমাদের বাংলার দিকে কিন্তু সেভাবে কোনো পরিবর্তন খুব একটা তাপমাত্রাতে ওঠানামা করবে না, তবে সামান্য কিছুটা পতন হবে, কারণ মধ্য ভারতে যেহেতু দু থেকে তিন চার ডিগ্রি নামবে, তাই একটুখানি কিন্তু হালকা আমরা একটুখানি তার প্রভাব ভালো পাবো, অর্থাৎ কিছুটা স্বস্তি আসবে। তবে যেটা রয়েছে যে যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে এবং জলীয় বাষ্প ঢুকছে উত্তর পূর্ব ভারতে, যেগুলো পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি আনতে সহযোগিতা করবে, তার ফলে কি হবে না আসাম, ত্রিপুরা এই যে অঞ্চলগুলি রয়েছে এখানে এবং সংলগ্ন বাংলাদেশ হবে, এখানে কিন্তু মোটামুটি পাঁচ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে গরম অস্বস্তিকর অবস্থাটা কিন্তু বজায় থাকবে। মাঝে মাঝে মেঘ হয়ে কোথাও কোথাও টুকটাক বৃষ্টিপাত নেমে পড়তে পারে হালকা টাইপের, সেটা আলাদা কথা, না হলে কিন্তু সেভাবে কিছু নেই। এবারে বৃষ্টিপাত নিয়ে দেখুন একটু আমাদের দেখাচ্ছি, ছবি দেখাই তাহলে একটু বুঝতে পারবেন। এই দেখুন দু তারিখ থেকে তিন তারিখে, এটা দেখুন দু তারিখ থেকে এই যে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে, দেখুন এই যে জায়গাগুলো এখানে ঘূর্ণাবর্ত রয়েছে এবং এখান থেকে অক্ষরেখা রয়েছে, এখান থেকে অক্ষরেখা রয়েছে, এইগুলোর ফলে এই জায়গাগুলোতে ইতিমধ্যে যে মেঘ তৈরি হয়েছে এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট, শিলা এই এতটা এলাকাতে শিলা বৃষ্টিপাত হবে, অনেকটা এলাকাতে শিলা বৃষ্টি রয়েছে। এবার তিন তারিখ থেকে কিন্তু এগুলো একটু ছড়িয়ে যাবে, তখন কি হবে তা ভালো করে দেখুন, তিন থেকে চারের মধ্যে এটা ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকেও কিছুটা সরে আসবে, যার ফলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু এগুলো পশ্চিমের দিকে কিছু জেলাতে, মানে পুরুলিয়া হতে পারে বা পশ্চিম বর্ধমান হতে পারে, বা বা দিকে মেদিনীপুরের দিকে ঝাড়গ্রাম, মেদিনীপুর এই সাইডগুলোতে কিন্তু কিছু কিছু অংশে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকগুলোতে এই কিছু কিছু অংশে কিন্তু বজ্রগর্ভ মেঘ হতে পারে। তবে এই আপডেটে কিছু কিছু পরিবর্তন আবহাওয়া দপ্তর করবে, কারণ আরেকটু বদল হবে বলে মনে হচ্ছে, তাই এই জায়গাগুলোতে কিন্তু কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হবে, তাই অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। চার তারিখের দিকে যাব, চার তারিখে দেখুন উড়িষ্যার এই কাছাকাছি এলাকাতে কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে এবং এখানে অরেঞ্জ, এখানে কোনো অ্যালার্ট দেয়নি, তবে মনে হচ্ছে যেন দক্ষিণবঙ্গ আরেকবার অ্যালার্ট দেবে এখানটায়, এখানে একটু পরিবর্তন হতেও পারে, সম্ভাবনা থাকবে। তবে বৃষ্টিগুলো আগে পরে করে হতে পারে, কোনো দিন এদিকখানটায় হলো, কোনো দিন এখানটায় হলো, কোনো দিন একটু এদিকটা হলো, দিয়ে উত্তর পূর্ব ভারতের দিকেও দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে। মোটামুটি সাত তারিখের পর থেকে বা সাত তারিখের দিক থেকে ধীরে ধীরে এই দিকে বৃষ্টিগুলো সরে আসবে, জলীয় বাষ্প আরও কিছুটা ঢুকবে এবং গরমকে কাজে লাগিয়ে কিন্তু এই বৃষ্টিপাতের প্রভাব দেখা যাবে, সেরকমই কিন্তু দিকে যাচ্ছে। এবার একটু বৃষ্টিপাতগুলো তো এখানে দেখলেন যে কি বলছে আবহাওয়া দপ্তর, এখানে একটু জাস্ট আমাদের দেখাই যে দেখুন হেল স্টর্ম, এই যে শিলা বৃষ্টিপাত বিভিন্ন অংশে কিন্তু রয়েছে, এখানে একদম কর্ণাটকা, মারাঠাওয়াড়া, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা, কর্ণাটকা এগুলো সব দেওয়া রয়েছে। তিন চার তারিখের মধ্যে হতে পারে ভারী বৃষ্টিপাত কিন্তু দক্ষিণ ভারতে কিছুটা থাকবে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং অন্ধ্রপ্রদেশের কিছু কিছু এলাকাতে হতে পারে, এরকমই কিন্তু এখানে রয়েছে। আর বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আমাদের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সব বিভিন্ন এলাকাতে কিন্তু টুকটাক করে এখানে শুরু হবে, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব দিকে টুকটাক করে হবে।
আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে এইরকমই পরিবেশ আমরা আমরা দেখেছি। এখানে কিন্তু আমরা এটা দেখলাম যে এরকম করে কিন্তু মেঘগুলো এরকম করে দেখুন আস্তে আস্তে কিন্তু এদিকে যাচ্ছে এই জায়গাতে, ফলে এই জায়গাতে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এবারে আমরা দেখাই বৃষ্টিপাতের কীরকম পরিবেশ আসছে। দেখুন এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সামান্য বৃষ্টিপাত যেটা বলেছে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে নিচের দিকের এলাকাতে, মানে এদিক থেকে শুরু হবে কিন্তু এদিকগুলোতে কোথাও কোথাও আসতে পারে। তাই এর দিকে একটু মেঘলা মেঘলা হতে পারে ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতে এবং চব্বিশ পরগনা কাছাকাছি কিছু এলাকা বা বাঁকুড়া, পুরুলিয়ার দিকে অল্প স্বল্প করে। এই যে এইটা ভালো করে দেখুন, চাকুলিয়া রয়েছে, বারিপদ রয়েছে, উড়িষ্যাতেও রয়েছে, সংলগ্ন ঝাড়খণ্ড রয়েছে এবং দেখুন মেদিনীপুর, এই যে খড়গপুর দেখা যাচ্ছে, খড়গপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, শালবনী এই দিকগুলোতে কিছু কিছু অংশে মেঘ চলে আসতে পারে। এবার এই দিকগুলোতে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং হালকা টাইপের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। তিন তারিখে বৃষ্টিপাত দেখুন কি রয়েছে, তিন চারের মধ্যে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাতেও কিছু কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে। এই যে হুগলি রয়েছে, এগুলোতে কিন্তু খুবই হালকা, এতে কিন্তু খুব একটা বেশি বৃষ্টিপাতের আশা থাকবে না। তবে মেঘ বেড়ে কোনো কোনো জায়গাতে একটু থোকা থোকা মানে একটু বড় বড় টাইপের মেঘ এদিকে সরে যেতে পারে, তখন সেখানে কোনো কোনো জায়গাতে বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত দিতে পারে। প্রথম সপ্তাহে ভালো বৃষ্টিপাতে কিন্তু আশা নেই। চার তারিখে বৃষ্টিটা মনে হচ্ছে যে ছড়াবে, এইটা এই দেখা যে চিত্রটা উঠে আসছে তাতে কিন্তু একটু এলাকা মনে হচ্ছে যেন উপকূলবর্তী এলাকাতে বাড়বে, সঙ্গে সংলগ্ন একটু বাংলাদেশেও এরকম একটু সম্ভাবনা দেখা যায়। সুতরাং বৃষ্টিপাত একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পাঁচ তারিখেও দেখুন পাঁচ ছয়, এরপর উত্তর পূর্ব ভারতের দিকে সরে যাচ্ছে, ওদিকে ওইদিকে কিন্তু সরে যাচ্ছে, এইদিকে বৃষ্টিপাত বাংলাদেশে ঢুকতে পারে, সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ কিছুটা হবে, এই যে ময়মনসিংহ, ঢাকা, এদিকে চট্টগ্রামের উপরভাগ এবং ত্রিপুরা, সিলেট এই দিকগুলোতে ছ তারিখের দিক পর্যন্ত থেকে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে এবং কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত বাংলাদেশের বিভিন্ন বিভাগে হতে পারে এবং মূলত পূর্ব দিকের জায়গাগুলোতে একটু বেশি টাইপের ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, এটার সম্ভাবনা থাকছে। এরপর আবার একটু হালকা টাইপের আছে, এগুলো কিন্তু খুব বেশি কিছু নয়, এগুলো হালকা হালকা টাইপের, মাঝে মাঝে মেঘ হবে আর কি, এদিক ওদিক করে বৃষ্টিপাত, মানে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান বা রাজশাহী, খুলনা বিভাগের উত্তর ভাগ, মেহেরপুর, যে পাবনা শুধু রয়েছে বা ময়মনসিংহ ওই সাইডগুলোতে কিছু কিছু মেঘলা আকাশ হতে পারে। এরপর কিন্তু আবার একটু কমের দিকে থাকবে, এগুলো কিন্তু খুব বেশি নয়, এগুলো খুবই একটু মেঘলা মেঘলা মাঝে মাঝে হতে পারে, মাঝে মাঝে মানে প্রত্যেক দিন একটা বৃষ্টিপাতের পরিবেশ অল্প স্বল্প করে থাকবে এদিক ওদিক করে। উত্তরবঙ্গ হালকা হালকা বৃষ্টিপাতের পরিবেশ, এখানে দেখে মানে এই মনে নয় যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাতের পরিবেশ মূলত হবে দশ তারিখের পর থেকে বা দশ তারিখের দিক থেকে পনেরো তারিখের মধ্যে এই জায়গাতে এবারে জলীয় বাষ্প বাড়বে। এইখানে কিন্তু অস্বস্তিকর পরিবেশও থাকবে, কারণ গরমটাও লাগবে, দিনের বেলাতে কিন্তু মোটামুটি উনচল্লিশ চল্লিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে এবং ঘূর্ণাবর্তের মধ্যে কাজ করবে, এখানে জলীয় বাষ্প ঢুকবে এবং এইখান থেকে কিন্তু দেখুন বজ্রগর্ভ মেঘ, এখানে ঝড় বৃষ্টি এদিক ওদিক করে কোথাও ঝড় বৃষ্টি, শিলা বৃষ্টিপাত এগুলো কিন্তু এবারে এই দিকে হতে পারে, এদিক ওদিক করে কখনো কখনো হবে। দেখুন এই যে এই যে যেটা দেখাচ্ছি ভালো করে দেখুন, দেখুন দিনের বেলাতে কিছু নেই, মোটামুটি দুপুরবেলার পর থেকে সন্ধ্যে রাতের মধ্যে এই এলাকাগুলোতে বজ্র বা বিদ্যুৎ সহ এরকম করে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে এরকমভাবে। অর্থাৎ বৃষ্টিপাতের একটা পরিবেশ কিন্তু এবারে এপ্রিল মাসে পাওয়া যাবে, কিন্তু যেটা বলা হচ্ছে যে গরম কিন্তু বাড়বে।
এমন নয় যে এই গরমগুলো বাড়বে এবং জলীয় বাষ্প ঢুকবে, তাকে কাজে লাগিয়ে এই সমস্ত পরিবেশ তৈরি দিতে হবে। অর্থাৎ দেখুন বৃষ্টিপাতের কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। এবারে আমরা দেখবো ঝোড়ো হাওয়া। ঝোড়ো হাওয়া দেখুন মাঝে মাঝে তিরিশ থেকে চল্লিশ, কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ, কখনো কখনো কোনো কোনো এলাকাতে পঞ্চাশ থেকে ষাট এরকমভাবে থাকবে, এরকমভাবে দেখতেই পাচ্ছেন যে কোনো কোথাও কোথাও কিন্তু এখানে ঝোড়ো হাওয়া বৃষ্টি তৈরি হতে পারে। যেমন একটু গতিবেগ যদি মেপে দেখাই, দেখুন এখানে যে সাতষট্টি আটষট্টি পর্যন্ত পাওয়া যাচ্ছে, পঁয়ষট্টি কিলোমিটার এবং পুরুলিয়া এগুলোতে কোনো কোনো এলাকাতে কিন্তু এরকম একটা পরিবেশ তৈরি হবে। একটা জায়গা আপনাদের ক্লিক করে দেখাই, দেখুন ধরুন কলকাতা, এই দেখুন এখানে দেখুন ভালো করে কীরকম পাওয়া যাচ্ছে প্রতিদিনই। এই যে বর্তমানে দেখুন, এই যে দেখুন মেঘলা মেঘলা রয়েছে, এই বজ্র বিদ্যুৎ দেখা যায় কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তিন চার তারিখে বৃষ্টিপাত একটা ইঙ্গিত দেখা যাচ্ছে হালকা টাইপের, তারপর আবার ফাঁকা ফাঁকা রয়েছে। আবার দেখুন সাত তারিখ থেকে মেঘলা মেঘলা, তাপমাত্রা সর্বাধিক ছত্রিশ এবং সর্বনিম্ন হয়তো দেখা যাবে সাতাশের মধ্যে, মানে গরমটা তো থাকবে বোঝা যাচ্ছে। এই যখন বৃষ্টিপাত প্রতিদিনই দেখুন একটু করে বৃষ্টিপাত একবার একবার করে দেখাচ্ছে এখানে, দশ এগারো বারো তেরো আবার পনেরো, আবার এই যখন পনেরো তারিখে যেমন একটু বেশি দেখাচ্ছে, দেখুন পনেরো তারিখে ফেলছে বৃষ্টি, বৃষ্টির মধ্যে এই দেখুন ঝোড়ো হাওয়ার সময় বৃষ্টি, অর্থাৎ এই যে বৃষ্টিপাত দেখা যাচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এই দেখুন ধানবাদ সহ পুরুলিয়াতে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু এলাকা, বাঁকুড়া, তার পাশাপাশি মেদিনীপুর, এগুলোতে চব্বিশ পরগনা, বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, এগুলোতে কিন্তু ষোলো তারিখের দিকে অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে থেকে আমরা বৃষ্টিপাতের পরিবেশটা ভালোভাবে পাবো। এই যে বৃষ্টিপাতের পরিবেশ দেখুন এরকম অনেকটা এলাকা জুড়ে থাকবে, কিন্তু এরকমভাবে যে উত্তরবঙ্গ কিছু রয়েছে, বিহারেও রয়েছে, সুতরাং দ্বিতীয় সপ্তাহে পাওয়া যাবে। এতে পরিবর্তন পাবেন কিছু কিছু করে, কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ যে তৈরি হচ্ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তবে প্রত্যেক দিন একই রকম বৃষ্টিপাত হবে না, কমা বাড়া করবে। কোনো এলাকাতে এদিকে একদিন হলো তো এদিকে কিছু হলো না, তারপরের দিন এদিকে এদিকে হলো এদিকে হলো না, এরকম করে অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে এদিকে আগে পরে করে সবাই বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। উত্তরবঙ্গেও মাঝে মাঝে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। আসাম, মেঘালয়, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের পাশাপাশি সিলেট, ত্রিপুরা, মিজোরাম, দক্ষিণ আসাম, ডিব্রুগড়, এগুলোতেও কিন্তু পূর্ব আসামেও বৃষ্টিপাত হবে। বারো তারিখেও বৃষ্টিপাত রয়েছে। সুতরাং বৃষ্টিপাতের একটা পরিবেশ আমরা পাচ্ছি এপ্রিল মাসে, কিন্তু চল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখতে পাচ্ছেন, বিয়াল্লিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, গরমটা কিন্তু সঙ্গে সঙ্গে থাকবে, এত এমন নয় যে গরম থাকবে না। বৃষ্টিপাতের পরিবেশটা যে মাঝে মাঝে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টি হবে, হালকা মাঝারি রয়েছে। তার এবারে বর্তমান আবহাওয়া পরিস্থিতিটা একটু বলি, এখন যেটা রয়েছে যে এরকম করে একটা বৃষ্টিপাত যেতে পারে, যেটা পরিষ্কার দেখা যায় যে ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে থাকলেও এটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঠিক এই যে জায়গাগুলো রয়েছে এখানে কোথাও কোথাও হালকা টাইপের বৃষ্টিপাত হতে পারে। বাকি অংশে কিন্তু চান্স এই মুহূর্তে নেই। আবার তিন তারিখ চার তারিখের মধ্যে কিছুটা ছড়াবে, তখন আবার কোনো কোনো জায়গার ভাগ্য খুলতে পারে, একটুখানি বিকেলের দিকে সন্ধ্যের দিকে এই সমস্ত এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে। কোথায় হতে পারে? যেমন নদিয়া হতে পারে, চব্বিশ পরগনা হতে পারে, আবার পশ্চিম বর্ধমান বীরভূমের দিকে হতে পারে, কিছুটা বাঁকুড়া পূর্ব বর্ধমানও হতে পারে, আবার মেদিনীপুর ঝাড়গ্রামের দিকে হতে পারে, হাওড়ার দিকে হতে পারে, চব্বিশ পরগনা উপকূলবর্তী এলাকাতেও হতে পারে, আবার বাংলাদেশের ঢাকা খুলনা বিভাগেও হতে পারে, বা ঢাকা হয়ে এটা আবার ত্রিপুরার দিকেও যেতে পারে। সুতরাং তিন চারের মধ্যে কিছু কিছু অংশে এই এলাকাতে বৃষ্টিপাত একটু আধটু দেখা যাবে। আবার পাঁচ ধরুন পাঁচ তারিখে কিছু হলো না, আবার ছয় সাতের মধ্যে কিছু কিছু অংশে বৃষ্টিপাত এভাবে আসতে পারে। যেমন কিছুটা দেখাচ্ছে ভালো বৃষ্টিপাত চট্টগ্রাম, ত্রিপুরা, কুমিল্লা, বেলোনিয়া, আগরতলা, আমবাসা এগুলোতে কিছু কিছু অংশে আসতে পারে, ঢাকা বিভাগে আসতে পারে, এরকমভাবে কিন্তু থাকবে। অর্থাৎ বৃষ্টিপাতের একটা পরিবেশ আসছে যারা বোঝা যাচ্ছে এরকমভাবে। অর্থাৎ প্রত্যেক দিন একটা করে বৃষ্টিপাতের আমরা টানা কয়েকদিন আমরা কিন্তু বৃষ্টিপাত পাবো, টানা বৃষ্টিপাত নয়, টানা কয়েকদিনে হালকা মাঝারি বৃষ্টিপাতের বিক্ষিপ্ত শৃঙ্খলা আমরা দেখতে পাবো মোটামুটি পনেরো তারিখ পর্যন্ত এখন এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। সুতরাং এপ্রিল মাসের প্রথম সপ্তাহে একটু হালকা টাইপের বৃষ্টিপাত আমাদের এখানে থাকলেও আর এই জায়গাগুলোতে কিন্তু শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত সব রয়েছে তিন তারিখ চার তারিখ পর্যন্ত। এবং দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্তও রয়েছে, জলীয় বাষ্প কিন্তু ভালোই ঢুকবে এখানে, সুতরাং সাপোর্টটা ভালোই পাবে। তাই বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। এবার যেখানে যতটা হালকা দেখাচ্ছে কোথাও কোথাও তার থেকে বেশিও হয়ে যেতে পারে। আপাতত এরকমই রয়েছে যে ঝড় বৃষ্টির একটা পরিবেশ আসছে। ধন্যবাদ।